আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে আবার সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকে আমি বন্ধু বান্ধব মিলে কই রওনা করলাম জানেন? আর জানবেন কেমনে, আমি তো বলিই নাই। আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে গেলাম বরিশাল 30 গোডাউন। আর 30 গোডাউন গিয়ে কি কি কাণ্ড করলাম দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই দয়া করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর বরিশাল যাওয়ার জন্য এখন আমরা উঠে গেলাম বাস গাড়িতে। আর বাস গাড়িতে আমরা চলে যাব বরিশাল। আর বরিশাল যাওয়ার মূল উদ্দেশ্যই হলো আমার বন্ধু কিছু কেনাকাটা করবে, তাই আর কি। তাই ওদের সাথে আমিও রওনা করলাম বরিশাল। আর বরিশাল রওনা করলাম এটা ঠিক আছে, কিন্তু আমার কাছে তো কোনো ভাড়া টাকা নাই। আর ভাড়া টাকা নাই এতে কি হয়েছে, আমার বন্ধু বান্ধব তো আছে নাকি, আমার সব ভাড়া ওরাই দেবে। আর ফ্রিতে কার না ঘুরতে ভাল লাগে বলেন? তাই যেহেতু ফ্রিতে নেবে তাহলে আমিও রওনা করলাম বরিশাল। আর গাইস, এখন কোন জায়গায় আছি জানেন? আমাদের দাঁড়িয়ালের 30 ফিট। আর এই 30 ফিট রাস্তাটা এত সুন্দর তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমরা চলে আসলাম এখন নিয়ালগঞ্জ ফেরিঘাট। এখন আমরা ফেরি পারাইয়া ওপার উঠবো। আর কবে যে নিয়ালগঞ্জের ব্রিজ হবে তা এক আল্লাহ মাবুদ জানে। মনে হয় না যে নিয়ালগঞ্জের ব্রিজ আমরা পাড়ায় যাইতে পারবো। আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আমার ছেলে সন্তান বাড়াবে ইনশাল্লাহ। আর এখন আমরা নদী পাড়ি দিলাম, আর নদী পাড়ি দিয়ে এখন আমরা আবার রওনা করলাম। আর আগে ছাদে আমরা লোক আসালাম কম, এখন দেখি অনেক বেশি। আর এখন দেখি মুরব্বীরাও ছাদে যায় বাস গাড়ির। বুঝলাম না ভাই, নিচে সিট থুইয়ে তারা কেন ছাদে যায়? যাই হোক, তারা ছাদে যাক বা যেখানে যাক আমার দরকার নেই। আর আমি কথা বাড়াবো না বেশি, এখন আপনারা ভিডিওটা এনজয় করুন। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম বরিশাল। দেখছেন বরিশালটা কত সুন্দর। এখানে শত শত বাস গাড়ি আছে। এই বাস গাড়িগুলো জায়গা থুইয়ে বে জায়গায় যায়। আর আমরা খেওয়াটাও পাড়ি দিয়ে এখন আমরা সবাই মিলে উঠে গেলাম একটা রিক্সায়। দেখছেন একটা রিক্সায় কতজন লোক উঠছি আমরা। আর মানুষ তো আমাদের দিকে তাকাই রয়েছে যে বলে এরা কারা, এদের বাসা কই, এরা থাকে কোথায়। যাই হোক, মানুষ আমাদের যা বলুক তা দিয়ে আমাদের কোনো দরকার নাই, কারণ আমাদের কাছে বেশি বাজেট নাই যে আমরা দুইটা রিক্সা লব। আমরা একটা রিক্সায় গাদাগাদি করে বসলাম। আর কথা বলতে বলতে চলে আসলাম আমরা 30 গোডাউন। আজকের আবহাওয়াটা অনেক ভালো, তাই দেখতে অনেক ভালো লাগতেছে। আর আমরা ঘুরতে আসছি সকালবেলা, তাই আর কি কোনো লোক নাই। আর এই জায়গায় লোক হয় বিকালবেলা, আর আমরা আসছি সকালবেলা, তাই আর কি কোনো মজা নাই আর কি। আর 30 গোডাউন যতটা নামে ততটা কোনো কামে নাই। এখানে যা দেখি সবই জোড়ায় জোড়ায়, মানে সব কাপল। আর আমরা ঘুরতে আসি সব বন্ধু বান্ধব, মানে ভিলেন। যাই হোক, আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা হালকা পাতলা ছবি তুলে আবার রওনা করবো। আমার কাছে ভাল লাগতেছে না আর এই জায়গায়। আর আমরা ঘোরাঘুরি করে এখন আমরা আবার উঠে গেলাম খেওয়ায় বাড়ির উদ্দেশ্যে। দেখছেন লঞ্চগুলো কত সুন্দর লাগতেছে। আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর, তাই অনেক ভাল লাগতেছে। আর আজকে নদীটাও অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে বরিশাল কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে সব জেলার থেকে বরিশাল জেলাটাই অনেক সুন্দর লাগে। আর বরিশাল জেলায় কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বরিশাল যারা যারা থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আর আমরা নদী পাড়ি দিয়ে এখন আমরা উঠে গেলাম বাসগাড়ি। অনেকেই কমেন্ট করেন যে ভাই বাসগাড়ি ছাদে গিয়ে কি মজা পান। আসলে বাসগাড়ির ছাদে যে একটা মজা তা ভিতরে মজাটা পাওয়া যায় না, ঠান্ডা বাতাস আছে তাই আর কি। কিন্তু টুনির বাড়ি খেতে গিয়ে তো জীবন শেষ। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হবে কোনো না কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।